খুনের বদলা আমরা খুন করে নেব না। এখানে সকলে নিরাপদ থাকবে, দুষ্কৃতিকারী ছাড়া, সন্ত্রাসী ছাড়া, খুনিরা ছাড়া, অস্ত্রবাজ ছাড়া। এখানে দুষ্টের দমন করা হবে এবং শিষ্টের পালন করা হবে। এই চোদ্দ গ্রামে রাজনৈতিক পরিচয়ে কোনো অন্যায় হবে না, অপকর্মের ভিত্তিতেই শাস্তি হবে। আপনারা একমত আছেন? সুতরাং আমি উদাত্ত আহ্বান জানাবো, কেউ যেন কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতার চিহ্ন খুঁজে পাওয়া না যায়। কেন শাহাবুদ্দিনের খুনিদের বিচার হতে হবে আইনের মাধ্যমে। প্রকৃত যারা খুনি তাদেরকে চিহ্নিত করে মামলা দায়ের করা হবে, আমাদের জেলা আমির বলেছেন, এবং এর বিচার হওয়ার সামাজিক ন্যায় বিচারের একটি অংশ।